চাই না কোনো তৃণমূলকে ভোট দিয়ে কোনো চোর চেঁচড়া শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের মতো মানুষকে ফিরিয়ে নিয়ে আসতে চাই না। যারা আমাদের মানুষের ভেতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, হিন্দু মুসলিম সম্প্রদায়ের ভেতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, এরকম মানুষ আমরা আর পশ্চিমবাংলার বুকে চাই না। যারা মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে তাদেরকে আর আমরা পশ্চিমবাংলার বুকে চাই না। দেখুন, তৃণমূলকে ভোট দেওয়া মানেই গুন্ডা বাহিনীদের প্রশ্রয় দেওয়া, আর ওদেরকে প্রশ্রয় দেওয়া মানে ঘরের মান সম্মান আমরা রাস্তায় নিলাম করে দেওয়া। আমরা কি তৃণমূলকে ভোট দিয়ে কি গুন্ডা বাহিনীদেরকে আমাদেরকে পশ্চিমবাংলায় জায়গা দেবো? বলুন দাদারা, চুপ করে আছেন কেন? আমরা কি তৃণমূলকে ভোট দিয়ে পশ্চিমবাংলার বুকে দুর্নীতিগ্রস্ত মানুষদের প্রশ্রয় দেবো? যারা আমাদের হিন্দু মুসলিম সম্প্রদায় মা বোনদের ভিতরে, দাদা ভাইদের ভিতরে যারা দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দেবো? দেখুন, আপনাদের হয়তো খারাপ লাগছে, এই যেমন শেখ শাহজাহান উনিও মুসলিম সম্প্রদায়ের, তখন আমাদের হিন্দু সম্প্রদায়েরও মানুষ আছেন এরকম দুর্নীতিগ্রস্ত। আমি সবাই উপলক্ষেই বলবো এই কথাগুলো, আমি শুধু আপনাদের কি অন্যদের বিরুদ্ধে বলবো না। সবাই ষড়যন্ত্র করছে, সবাই শাস্তি পাবে, সবাই শাস্তি পেয়েছে। আরো যারা এখনো অব্দি বুধে বুধে যারা গ্রামে গঞ্জে এখনো সন্ত্রাসী করছে, প্রত্যেকে শাস্তি পাবে। শুধুমাত্র এই ছোট বোনের আপনাদের সহযোগিতা দরকার। এই ছোট বোনের মাথায় আপনাদের হাত রাখবেন। আর কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।